আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে বরাবর মতো আমি এসে শাহিন। তো আজকে একটি ছোট্ট লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একটু দেখানোর চেষ্টা করব যে আমাদের বাচ্চাগুলো বের হচ্ছে এবং অনেক আপনারা যে বা যারা আমাদের কাছে অর্ডার করছিলেন ইনশাল্লাহ এই বাচ্চাগুলো কিন্তু আগামীকালকে ডেলিভারি দিয়ে দেওয়া হবে। আর এর আগে একটা লাইভ আমার কেটে গেছে নেটওয়ার্কের কারণে, কারণ হুটহাট সিদ্ধান্ত নিচ্ছি লাইভ করার, তাই আর কি নেটওয়ার্কটা স্টেবল করে লাইভ করা হয় সচরাচর। জিরো বাচ্চাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ ছোট বাচ্চাগুলো ম্যাক্সিমাম গতকালকে একটা লাইভ করেছে, আবার সবাই লাইভে কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। জগলুল ভাই কেমন আছেন? জগলুল ভাই রাত্রে আপনার সাথে কথা আছে। আপনার ইনকিউবেটরের কি অবস্থা? ইনকিউবেটরের সকল কাজ শেষ হয়েছে কিনা আমাকে জানাবেন, কারণ আপনি ইনকিউবেটরটা ঠিক হলে ইনশাল্লাহ আমি ডিমটা পাঠিয়ে দেবো, তাহলে আপনি সুন্দরভাবে ডিমগুলো বসাতে পারবেন। তো যে বা যারা বীজ ডিম নিতে চান আমার পরবর্তীতে যোগাযোগ করলে বীজ ডিম দিতে পারবো, তবে এই মুহূর্তে বর্তমানে সার্ভিসটা বন্ধ আছে। ওকে ভাইয়া, যেহেতু আপনার ইনকিউবেটরের কাজ শেষ তাহলে ইনশাল্লাহ ডিম পাঠিয়ে দিচ্ছি। আর এ বিষয়ে আপনার সাথে আমি রাত কথা বলবো না। এটা একটা, এই একটা।
হুম, তোমার তোমার ব্যাপক সুখ রে, ভালো ভালো।